Good morning everybody. আশা করছি সকলে তোমরা ভালো আছো আর তোমরা সকলেই রেডি হয়ে গেছো Learning Aura daily vocab session দিয়ে তোমাদের দিনটা স্টার্ট করার জন্য। So without further delay, let's get started. First word কি রয়েছে? ডিজায়ার। আচ্ছা, ফার্স্ট ওয়ার্ড কি রয়েছে সেটার আগে চলো একটুখানি আমরা ওয়ার্ম আপ করে নিই। আমরা আগের দিন একটা ওয়ার্ড পেয়েছিলাম ইন্টারপ্রেট। ইন্টারপ্রেট ওয়ার্ডটার মানে তোমরা কি মনে করতে পারছো? ইন্টারপ্রেট মানে খুব ইন ডিটেলে বা খুব ভালোভাবে বর্ণনা করা বা কোনো কিছুকে ক্ল্যারিফাই করা, কোনো কিছুকে ক্ল্যারিফাই করা, কোনো কিছুকে এক্সপ্লেন করা, সেটাকে বলা হয় কি ইন্টারপ্রেট বা এক্সপ্লিকেটও আমরা বলতে পারি, এক্সপ্লিকেটও আমরা সিনোনিম হিসাবে বলতে পারি। আচ্ছা বলো তো রেট্রিবিউশন, এই ওয়ার্ডটাও আমরা পড়েছিলাম। তো রেট্রিবিউশন মানে কি? রেট্রিবিউশন মানে ফলাফল বা শাস্তি। তাহলে তার সিনোনিমস কি কি বলতে পারি? তোমাদের কি মনে পড়ছে? যদি তোমাদের মনে পড়ে, একটা ওয়ার্ডও তোমাদের যদি মনে পড়ে তাহলেও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে লেখো, তাহলে তোমাদের কিন্তু নিজেদের মধ্যে একটা কনফিডেন্স আসবে। আমি বলার আগেই তোমরা যদি মনে করতে পারো, বেশি না হলেও অ্যাটলিস্ট একটা সিনোনিমসও তোমরা যদি মনে করতে পারো, একটা সিনোনিমও তোমরা যদি মনে করতে পারো, এটাও কিন্তু মোর দ্যান এনাফ। কারণ আমরা প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু রিপিট পাবো। তো তোমরা যদি একটা মনে করতে পারছো একটা ওয়ার্ড, that is enough. কারণ রেট্রিবিউশন মানে কি আমি বললাম শাস্তি বা ফলাফল, তাহলে রেট্রিবিউশন মানে বলতে পারি কি পেনাল্টি বলতে পারি, পানিশমেন্ট বলতে পারি, ওয়েজেস বলতে পারি, নেমেসিস বলতে পারি। দেখো এর কোনো না কোনো একটা ওয়ার্ড দেখবে আমরা এরকম কোশ্চেনের আকারে আবার আগামী দিনে পাচ্ছি, তখন কি আমাদের তো রিভিশন অটোমেটিক হয়ে যাবে। তো যেদিন নতুন ওয়ার্ডটা পেলাম অ্যাটলিস্ট বেঙ্গলি মিনিংটাও যদি মনে রাখতে পারি, সেটাও কিন্তু ভাববে যে সেটাও কিন্তু অনেক। কারণ এক্সামে গিয়ে আমাদের বেঙ্গলি মিনিংটা মনে থাকলেও আমরা কিন্তু অপশানসের থেকে আইডেন্টিফাই করে কারেক্ট অ্যান্সারটা কিন্তু অনেক সময় করে আসতে পারি। তাই বারবার যত ওয়ার্ডগুলোকে আমরা বলবো, ওয়ার্ডগুলোকে আমরা শুনবো অ্যান্ড ওয়ার্ডগুলোকে যতবার আমরা লিখবো, সেটা খাতা পেনে হতে পারে। তোমরা যদি খাতা পেন না নিয়ে ক্লাস করছো তাহলে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে ওয়ার্ডগুলোকে টাইপ করতে পারো, এটাতেও কিন্তু বেশ হেল্প হবে। যাই হোক, চলো আজকের নতুন ওয়ার্ড কি রয়েছে? ডিজায়ার। আচ্ছা বলো তো ডিজায়ার মানে কি? ডিজায়ার মানে হচ্ছে ইচ্ছা। তাহলে ডিজায়ার মানে যেহেতু ইচ্ছা, সিনোনিম হিসাবে উইশ বলতে পারি, ঠিক আছে। ওয়ান্ট মানে চাওয়া, ঠিক আছে। তো ডিজায়ারের সিনোনিম উইশ, ওয়ান্ট, তার সাথে আমরা কি বলতে পারি? লঙ্গিং বলতে পারি। এখানে অপশন ডিতে রয়েছে লঙ্গিং। লঙ্গিং যখন বললাম তার সাথে আমরা পেয়ার করব কি ইয়ার্নিং, ইয়ার্নিং বলতে পারি। ইনক্লিনেশন, ইনক্লিনেশন ওয়ার্ডটাও ভীষণ ইম্পর্টেন্ট। ইনক্লিনেশন মানেও ইচ্ছা বা ডিজায়ার। ফ্যান্সি মানে কল্পনা বা ইচ্ছা। আচ্ছা, অ্যাসপিরেশন বলতে পারি।
অ্যাসপিরেশন বলতে পারি। ওকে, তাহলে আমরা ডিজায়ারের বেশ কয়েকটা সিনোনিমস পেলাম। এখানে right answer option D. Next কি রয়েছে? লোদিং। দেখো লোদিং, অ্যাভারশন, ডিসগাস্ট তিনটে কিন্তু সেম ওয়ার্ড এবং যেগুলো হচ্ছে ডিজায়ারের অ্যান্টোনিম। তাহলে এই তিনটে এবিসি, এই তিনটেই কিন্তু ডিজায়ারের অ্যান্টোনিম। লোদিং, অ্যাভারশন, ডিসগাস্ট মানে কি? ডিসলাইক, মানে ডিসলাইক, ডিসইনক্লিনেশন, ইনক্লিনেশন মানে চাওয়া আর ডিসইনক্লিনেশন মানে যেটা মানুষ চায় না, যেটা ঘৃণ্য, যেটা ভালো লাগে না, সেই জিনিসটাকে প্রতি মানে না, কোনো জিনিসের প্রতি না ভালো লাগা, সেটাকে বলা হয় কি ডিসইনক্লিনেশন। ইনক্লিনেশন মানে ভালো লাগা আর তার অ্যান্টোনিম কি ডিসইনক্লিনেশন মানে ভালো না লাগা। তাহলে এখানে আরও কয়েকটা সিনোনিম আমরা কি বলতে পারি? আচ্ছা, রিপালসেন বলতে পারি। ওকে, তার সাথে আমরা ডিসলাইক বলতে পারি। আচ্ছা, ডিসলাইক তো অলরেডি আমরা নোট করেছি, তাহলে আমরা এখানে ডিসগাস্টও, আচ্ছা অপশানসের মধ্যে পেয়ে গেছিলাম আমরা, ডিসগাস্ট তো অলরেডি দেওয়া রয়েছে। তাহলে চলো একটা নতুন ওয়ার্ড এখানে নোট করা যাক, that is nausea, NAUSEA, nausea. Okay, তার সাথে সাথে আমরা অ্যাভারশন, অলরেডি আমরা অ্যাভারশন পেয়ে গেছি। দেখো এখানে loathing, aversion, disgust, dislike, disinclination, repulsion and nausea প্রত্যেকটাই হচ্ছে সিনোনিম এবং প্রত্যেকটাই ভীষণ ইম্পর্টেন্ট ওয়ার্ডস, তোমরা অবশ্যই নোট করবে। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? অ্যাটায়ার। অ্যাটায়ার ভীষণ একটা পপুলার ওয়ার্ড যেটা ভীষণ ইউজ হয়। অ্যাটায়ার মানে কি? পোশাক বা ড্রেস। অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। অ্যাটায়ার মানে ড্রেস বা পোশাক। তাহলে ক্লোথ, CLOTHES, clothes বলতে পারি, ঠিক আছে, ক্লোদিংও বলতে পারি, পোশাক পরিচ্ছদ। আচ্ছা, WEAR, wire, এটা কিন্তু নাউন হিসাবেও ব্যবহার হয়, অর্থাৎ পোশাক এই অর্থে ব্যবহার হয়, আবার ওয়্যার মানে পোশাক পরিধান করা এই অর্থ, অর্থাৎ ভার্ব হিসাবেও কিন্তু আমরা অনেক সময় ইউজ করি। আচ্ছা, আউটফিট বলতে পারি, তার সাথে আমরা কস্টিউম বলতে পারি, অ্যাপারেল বলতে পারি, কস্টিউম বলতে পারি। ওকে, তাহলে অ্যাটায়ার মানে কি পোশাক পরিচ্ছদ, যেটা ড্রেস পেলাম, তার সাথে ক্লোথস, ক্লোদিং, জামা কাপড়, পোশাক পরিচ্ছদ যাই বলো, that is attire. তো নেক্সট কি রয়েছে? পার্ক। পার্ক মানে কি আমরা জানি, পার্কে আমরা ঘুরতে যাই, যেটা পাবলিক গার্ডেন, সেটাকে পার্ক বলা হয়, তাই না? আচ্ছা, থিয়েটার। থিয়েটার মানে প্লে হাউস বা অডিটোরিয়াম, যেখানে ড্রামা বা কোনো প্রোগ্রাম বা ফাংশন অনুষ্ঠিত হয়, সেটাকে বলা হয় থিয়েটার। মেনলি যেখানে প্লে বা ড্রামা, নাটক এইসব এইসব পারফরমেন্সগুলো যেখানে হয় সেটাকে বলা হয় থিয়েটার। হোটেল আমরা সকলেই জানি, হোটেল মানে পান্থশালা বা আচ্ছা INN, in মানেও হোটেল। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? চেস্ট। চেস্ট মানে কি? যেটা শুদ্ধ, অর্থাৎ যেটা পিওর, যেটা ইনট্যাক্ট, মানে যেটা স্পয়েল হয়নি, যেটা ড্যামেজ হয়নি, ইনট্যাক্ট বলতে পারি, ভার্জিন বলতে পারি, মেইডেন বলতে পারি, সেলিবেট বলতে পারি। তাহলে এখানে অপশান ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? ফ্ল্যাসি। ফ্ল্যাসি হচ্ছে চেস্টের আচ্ছা চেস্টের অ্যান্টোনিম আমরা কোনটাকে বলবো? কোরাপ্টটাকে বলবো। কোরাপ্ট মানে কি? দূষিত, আর চেস্ট মানে শুদ্ধ। আচ্ছা ফ্ল্যাসি মানে কি? ফ্ল্যাসি কিন্তু এমন একটা মানে যেটা অ্যাপারেন্টলি ভীষণ গর্জাস, অ্যাপারেন্টলি খুব ব্রাইট, বাট সেটা হচ্ছে যে কি বলবো, মানে যেটার মধ্যে কোনো what to say, যেটার মধ্যে কোনো ডিপ কোয়ালিটি বা যেটার মধ্যে কোনো গ্রেভ কোয়ালিটি নেই, অর্থাৎ যেটা সই, ঠিক আছে, মানে যেটা বাইরে থেকে ইমপ্রেসিভ হলেও তার মধ্যে কিন্তু আসলেই কোনো কোয়ালিটি নেই, সেটাকে বলা হয় কি ফ্ল্যাসি। তাহলে ইমপ্রেসিভ তো বটে, বাট যেটা কিন্তু বাইরে থেকে ইমপ্রেসিভ কিন্তু ভেতরে তার মধ্যে কোনো গুণ নেই, that is called impressive. তাহলে ইনসিপিড আমরা বলতে পারি। ওকে, অর্থাৎ সুপারফিশিয়ালি অ্যাট্রাকটিভ, অর্থাৎ বাইরে থেকে যার আড়ম্বর রয়েছে বাট তার ভেতরে কিন্তু কোনো গুণ নেই, that is called flashy. Ostentatious, এখানে আমরা একটা ওয়ার্ড নোট করব, অস্টেনটেসাস, OSTENTATIOUS। দেখো স্পেলিংয়ের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, যে স্পেলিংগুলো আমি তোমাদের সিলেবেল ভেঙে ভেঙে বলে দিচ্ছি, একটু লেন্দি যে স্পেলিংগুলো, সেই স্পেলিংগুলো অবশ্যই তোমরা কিন্তু টাইপ করো, তোমরা খাতায় নোট করো, না হলে কিন্তু তোমাদের পক্ষে মনে রাখাটা ডিফিকাল্ট হবে। আর যখন আমি স্পেলিংগুলো বলছি, তোমরা যদি আমার সাথে স্পেলিংটা এইভাবে সিলেবেল ভেঙে ভেঙে বলতে থাকো, লিখতে থাকো, তাহলে কিন্তু যখন তোমরা ভোকাব সিনোনিম অ্যান্টোনিম রেডি করছো, অ্যাট the same time তোমাদের কিন্তু স্পেলিংটা রেডি হয়ে যাবে। আর আমরা জানি স্পেলিংও কিন্তু আমাদের এক্সামের একটা পার্ট, তাই না? যাই হোক, তাহলে ostentatious, OSTENTATIOUS, ostentatious. আচ্ছা নেক্সট কী রয়েছে? কোরাপ্ট। কোরাপ্ট মানে আমরা জানি কোনো কিছুকে দূষিত করা, that is called corrupt. আর কি রয়েছে? সালিড, এটা হচ্ছে V2 past form, হোয়াটের মানে SULL সালি, এটার V1, এটার V2 হচ্ছে সালিড। এটার মানে কি? কলঙ্কিত করা, অর্থাৎ মেক সামথিং ডার্টি, কোনো কিছুকে নোংরা করা, কোনো কিছুকে কলঙ্কিত করা, কোনো কিছুকে টেন্ট মানে স্বচ্ছ কোনো কিছুকে মানে কোন স্পট লাগিয়ে দেওয়া, কলঙ্কিত করে দেওয়া। আচ্ছা, ডিফাইলও কিন্তু বলতে পারি, ডিফাইল বলতে পারি। আচ্ছা, টার্নিশ বলতে পারি, TARNISH, টার্নিশও বলতে পারি। অর্থাৎ spoil something that is pure, মানে কোনো কিছু যেটা পিওর বা যেটা শুদ্ধ বা যেটা পবিত্র সেটাকে নষ্ট করে দেওয়া বা কলঙ্কিত করে দেওয়া, that is called sullied. Next word কি রয়েছে? অ্যারুডাইট। ভীষণ ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড এরুডাইট মানে কি? এরুডাইট একটা অ্যাডজেক্টিভ, মানে খুব জ্ঞানী। তাহলে কি বলতে পারি? লার্নেড বলতে পারি, নলেজিয়েবল বলতে পারি, এডুকেটেড বলতে পারি। অপশন ডি তো রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা চলো সিনোনিমসগুলো নোট করি। নলেজিয়েবল, ওকে, তাহলে learned, knowledgeable, sage, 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 scholarly, scholarly স্পেলিংটা একটু খেয়াল করবে, SCHOLARLY, scholarly. আচ্ছা, হাইব্রো একটা ইডিয়াম মাঝে মাঝে আমাদের আসে, হাইব্রো। হাইব্রো মানে কিন্তু খুব কি বলবো, খুব এডুকেটেড, ওয়েল ভার্সড, খুব এডুকেটেড, ওয়েল ভার্সড ব্যক্তিদের বলা হয় কি হাইব্রো। আচ্ছা, পেডান্টিক বলতে পারি, পেডান্টিক বলতে পারি, ওয়াইডলি রেড, ওয়েল ইনফর্মড, এইগুলো কিন্তু সবই এরুডাইট বা লার্নেড বা খুব শিক্ষিত, নলেজেবল তার সিনোনিম। তাহলে কি বললাম? Well versed, well informed, widely read, মানে যে প্রচুর পড়াশুনো করে সেই তো ভীষণ জ্ঞানী, তাই না? তাহলে well versed, well read, widely read, well informed, sage, scholarly, pedantic, highbrow এবং পেডান্টিক, এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট ওয়ার্ড, হাইব্রো এবং পেডান্টিক আমরা মনে রাখবো। আর বাকি তো এডুকেটেড, এটা আমাদের অটোমেটিক মনে থাকবে। যাই হোক, নেক্সট তাহলে অপশন ডি রাইট অ্যান্সার। আর নেক্সট অপশানসগুলো চলো দেখে নেওয়া যাক কী রয়েছে। হাম্বেল, হাম্বেল মানে কি? হাম্বেল মানে হচ্ছে বিনয়ী, নম্র, ভদ্র, ঠিক আছে। তাহলে আমরা কি সিনোনিম বলতে পারি? মোডেস্ট বলতে পারি, MEEK মিক বলতে পারি, ডোসাইল বলতে পারি, সাবমিসিভ বলতে পারি, সাবমিসিভও বলতে পারি, ওকে, রেসপেক্টফুল বলতে পারি। আচ্ছা, এখানে তো হাম্বেলের মানে আমরা মোডেস্ট, মিক, সাবমিসিভ, রেসপেক্টফুল এগুলো বললাম, মানে যে খুব বিনয়ী বা ভদ্র। এবার হাম্বেলটার সিনোনিম হিসেবে কিন্তু অপশানে যদি আমরা সার্ভাইল বা সাইকোফ্যান্টিক, এই ওয়ার্ড দুটোর মধ্যে যে কোনো একটা পাই তাহলেও কিন্তু এগুলো আমরা অ্যান্সার হিসাবে নেব। দেখো, হাম্বেল মানে বিনয়ী, এটা সাধারণত আমরা পজিটিভ সেন্সেই ব্যবহার করি, মানে যে খুব বিনয়ী, ভদ্র, জেন্টেলম্যান বা জেন্টেল কাইন্ড অফ পারসন, তাদের জন্য আমরা হাম্বেল ওয়ার্ডটা ইউজ করি। বাট সামটাইমস আমরা অপশানসের মধ্যে হাম্বেলের সিনোনিম হিসাবে সার্ভাইল বা সাইকোফ্যান্টিক এই ওয়ার্ডগুলো পাই। সার্ভাইল বা সাইকোফ্যান্টিক মানে কি? যে ভীষণ বিনয়ী বাট নিজের আখের গোছানোর জন্য, মানে সাইকোফ্যান্টিক বা সার্ভাইল মানে কি? চাটুকার বা যে অন্যের পা চাটে ফর সাম কি বলবো সেলফিশ ইন্টারেস্ট। তো নিজের আখের গোছানোর জন্য যে অন্যের প্রতি খুব সার্ভেন্ট লাইক অ্যাটিটিউড দেখায়, তো সেটাকে সার্ভাইল বা সাইকোপ্যান্টিক বলা হয়, ঠিক আছে। তো হাম্বেলটা আমরা পজিটিভ সেন্সে ব্যবহার করলেও কখনো কখনো কিন্তু আমরা তার সিনোনিম হিসাবে এই নেগেটিভ ওয়ার্ডগুলোকেও পাই। তাহলে ওইগুলো আমাদের কিন্তু একটু মাথায় রাখতে হবে, আমরা সবসময় অপশানস দেখে আনসার করব। নেক্সট কি রয়েছে? অনেস্ট মানে আমরা জানি সৎ, স্ট্রং, স্ট্রং মানে কি? স্ট্রং মানে শক্তিশালী, তাহলে পাওয়ারফুল বলতে পারি, মাস্কিউলার বলতে পারি, হেফটি বলতে পারি, হেলদি বলতে পারি, রবাস্ট বলতে পারি, আচ্ছা স্টার্ডি বলতে পারি, ব্রনি বলতে পারি। আচ্ছা, ফিট অ্যাজ আ ফিডেল, এটা একটা ইডিয়াম যেটার মানেও কিন্তু healthy and strong. Fit as a fiddle, এই ইডিয়ামটার মানে কিন্তু হেলদি অ্যান্ড স্ট্রং বা রবাস্ট বা স্টার্ডি। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? অ্যাংজাইটি। অ্যাংজাইটি মানে কি? উদ্বিগ্নতা বা চিন্তা। তাহলে সিনোনিম কি হবে? টেনশন হতে পারবে, কনসার্ন হতে পারে, ওরি হতে পারে, আর কিছু মনে পড়ছে? আনইজিনেস বলতে পারি, অ্যাজিটেশন বলতে পারি। চলো এখানে অপশানস কি রয়েছে? ডিস্ট্রেস। ডিস্ট্রেস অর্থাৎ অপশান বি হয়ে গেল রাইট অ্যান্সার। ডিস্ট্রেস মানেও কি? চিন্তা বা উদ্বিগ্নতা। এবার অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা বা চিন্তা, এর একটা খুব ইম্পর্টেন্ট ইডিয়ামস আছে, that is butterflies in stomach. Butterflies in stomach মানে কি? উদ্বিগ্নতা। দেখবে আমরা যখন খুব টেনশন করি আমাদের পেটের মধ্যে কিন্তু একটা আওয়াজ হয় গড় গড় করে, তো ওইটা থেকে তোমরা রিলেট করে মনে রাখতে পারো যেন বাটারফ্লাই রয়েছে আমাদের পেটের মধ্যে, যখন আমরা ভীষণ টেনশন করি, হয় না? তো এমনিতে দেখবে বলা হয় কি ব্রেন গাটের একটা স্ট্রং রিলেশন আছে। আমাদের ব্রেন যখন খুব টেনশন করে তখন কিন্তু আমাদের গাট অর্থাৎ আমাদের স্টোমাক আপসেট হয়, তাই না? তো বাটারফ্লাইজ ইন স্টোমাক এই ইডিয়ামটা অবশ্যই মনে রাখবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট ইডিয়াম, যেটার মানে anxiety, stress, tension, distress, worry, uneasiness, agitation. Okay, next কী রয়েছে? সিরিনিটি। সিরিনিটি মানে কি? পিসফুলনেস, কামনেস, কোয়ায়েট মানে শান্ত, স্নিগ্ধ যে ব্যাপারটা সেটাকে বলা হয় কি সিরিনিটি। তাহলে কোয়ায়েট বলতে পারি, কাম বলতে পারি, ট্র্যাঙ্কুইলিটি বলতে পারি, ট্র্যাঙ্কুইলিটি বলতে পারি, রিপোজ বলতে পারি, পয়েজ বলতে পারি, অ্যাপ্লম্ব, APLOMB, aplomb বলতে পারি, পিস বলতে পারি। আর কি বলবো একটা important word, that is equanimity, equanimity. Next কী রয়েছে? ডিলেমা। ডিলেমা মানে কি? ডিলেমা মানে হচ্ছে যে একটা কোনো কিছুকে চয়েস করা, মানে দুটো চয়েসই তোমার জন্য খুব খারাপ, বাট তার মধ্যে তোমাকে একটাকে চয়েস করতেই হবে। তো এই বিষয়টাকে বলা হয় ডিলেমা, মানে দ্বিধা বা উভয় সংকট, মানে কনফিউশন। দুটো চয়েস মানে তুমি এইদিকে গেলেও বিপদ, ওইদিকে গেলেও বিপদ, but you have to choose one way. তো সেই রকম একটা সিচুয়েশনে যখন আমরা থাকি, বলি না যে I am in a dilemma, I don't know what I have to do. তো আমি জানি না যে আমার কোনটা করা ভালো হবে বা কোনটা আমাকে করতে হবে, তো that is called dilemma. বোঝাতে পারলাম? যাই হোক, নেক্সট কী রয়েছে? Is. Is মানে কি? ইজ মানে হচ্ছে আরাম বা যেটা স্বাচ্ছন্দ্য বলতে পারি। তাহলে ইজটা ভার্ব এবং noun both parts of speech হিসাবেই আমরা ব্যবহার পাই। তাহলে ইজ মানে কি? যেখানে কোনো ডিফিকাল্টি নেই, যেখানে কোনো ট্রাবেল নেই, যেখানে কোনো প্রবলেম নেই, তাহলে নো ট্রাবেল, নো প্রবলেম বা কোনো এফোর্ট করতে হয় না, that is effortless, সেটাকে বলা হয় কি ইজ. তো আশা করছি তোমাদের প্রত্যেকটা ওয়ার্ড তোমরা ঠিকমতো বুঝতে পেরেছো, প্রত্যেকটা ওয়ার্ডের বেঙ্গলি মিনিং এবং সিনোনিমসগুলো তোমাদের ক্লিয়ার হয়েছে, তোমরা ঠিকমতো মন দিয়ে ক্লাসটা করেছো, তোমরা ওয়ার্ডসগুলোকে নোট করেছো। তো আশা করছি এই সেশনগুলো তোমাদের এক্সামের জন্য ডেফিনেটলি হেল্পফুল হবে। আর তোমাদের যদি মনে হয় সত্যি সেশনগুলো ফ্রুটফুল তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে, তাহলে একটু তোমরা বেশি বেশি করে প্রত্যেক দিনকার মতো আজকেও বলবো একটু বেশি করে তোমরা লাইক করো, কমেন্ট করো। যত তোমরা বেশি করে কমেন্ট করবে তোমাদের এনগেজমেন্ট বাড়বে ভিডিওটার মধ্যে, তাহলে ইউটিউবের অ্যালগোরিদমের মধ্যে কিন্তু ভিডিওটা আসবে, লার্নিং অরার রিচ বাড়বে, অনেকে লার্নিং অরার সাথে তাদের প্রিপারেশনটাকে ইজি করতে পারবে। And at the end of the day that definitely motivates me to create more and more content, more and more quality exam targeted content for you. So that's it for today. Happy learning. Thank you for watching.